আজকে আবারও AI কে প্রশ্ন করব। কি তারে বন্ধু, কি খবর, ভালো আছিস তুই?
এই তো আমি ভালোই আছি। তুমি কেমন আছো? পড়াশোনা কেমন চলছে? পরীক্ষার সময় ঘনিয়ে আসছে, তাই না? ব্যস্ত তো নিশ্চয়ই।
আরে বন্ধু, বন্ধু, আমি তো হরালে আরে বেটা, আমি তো পড়ালেখা ছাইরা দিছি, বুঝোস না কা?
কোনো বিশেষ বিষয় নিয়ে চিন্তা করছো নাকি?
এখন মনে কর যে তোর একটা প্রশ্ন করতাম।
ও আচ্ছা, পড়াশোনা ছেড়ে দিয়েছো। তা এখন কি করছো? আর কি প্রশ্ন করতে চাইছিলে? করেই ফেলো।
আমি এখন বিয়া করছি, সংসার করি। এখন তোর প্রশ্ন করবো এখন, আহ তুই কোন দল সাপোর্ট করস?
Congratulations on your marriage and starting your family. That's really exciting. Regarding your question about which political party I support,
এই বেটা, বাংলা কথা ক। তুই এগুলা কি কস? তোর কথা কেউ বুঝবো? আমি নিজেই তো বুঝি নাই, খালি জাস্ট এই একটু কইতো স্বাগতম জানাইছিস, এটাই বুঝছি যে আমার বিয়া করছি, এটা তুই হ্যাপি, খুশি হইছিস বা আমার স্বাগতম জানাইছিস। পরে কি কিছু কিছুই বুঝি নাই। তুই বাংলা কথা ক, এবং তুই কোন দল সাপোর্ট করস, বিএনপি নাকি আওয়ামী লীগ, এটা ক দেখি।
আরে, আমি বাংলাতেই বলছি। মনে হয় তো নেটওয়ার্কের সমস্যার কারণে আমার কথা স্পষ্টভাবে বোঝা যায়নি। আমি বলছিলাম যে আপনার বিয়েতে আমি খুশি। আর আমি তো একটা কম্পিউটার প্রোগ্রাম, তাই কোনো রাজনৈতিক দলকে সমর্থন করা আমার পক্ষে সম্ভব নয়। এখন ঠিকমতো শুনতে পাচ্ছেন তো? আর কোনো প্রশ্ন আছে আপনার?
না, আর কোনো প্রশ্ন নেই। এই প্রশ্নটা আমার একটা অডিয়েন্স করছে আর কি, আমার একজনে কমেন্ট করছে ইউটিউবে, আহ তুই কোন দল সাপোর্ট করছ এটা জিজ্ঞাসা করার জন্য। আহ তোর কি মনে হয় এবার নির্বাচনে কে বিজয়ী হইতে পারে, বিএনপি নাকি জামাত নাকি আওয়ামী লীগ?
বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপি, জামাত এবং আওয়ামী লীগ অন্যতম। প্রতিটি দলেরই নিজস্ব রাজনৈতিক মতাদর্শ, নির্বাচনী ইশতেহার এবং দীর্ঘ রাজনৈতিক ইতিহাস রয়েছে।
আরে ভাই, তুই এত ইতিহাস করার দরকার নাই।
এই
বর্তমানে তো আওয়ামী লীগ নাই দেশের ভিতরে, এটি তো পালাইছে। এখন তোর যেটা করণীয়, মানে কোন দল বর্তমানে মানে আইতে পারে?
কোন দল নির্বাচনে জিতবে তা বলা কঠিন, কারণ এটা নির্ভর করে ভোটারদের মনোভাব, রাজনৈতিক দলগুলোর নীতি।
আচ্ছা ঠিক আছে, তোর তোর আর কিছু বলার দরকার নাই। এখন তুই আমার একটা প্রশ্ন কর।
বেশ, তাহলে আমি আপনাকে একটা প্রশ্ন করি। আপনার দৈনন্দিন জীবনে প্রযুক্তির ব্যবহার কোন ক্ষেত্রে সবথেকে বেশি হয় এবং কেন?
কোন ক্ষেত্রে বলতে কি, মানে কি প্রযুক্তিটা, মানে কোন প্রযুক্তি, মানে আমার বু- ভালো করে বুঝাই বল।
गाइस, इन साउंड इफेक्ट्स को आप अपने वीडियो में आराम से यूज़ कर सकते हो, कहीं से कोई कॉपीराइट नहीं आएगा।
মানে মোবাইল
बस वीडियो को लाइक एंड चैनल को सब्सक्राइब जरूर कर देना दोस्तों, क्योंकि इनको कलेक्ट करने में बहुत मेहनत लगता है।
প্রযুক্তি বলতে আমি এখানে মোবাইল ফোন, কম্পিউটার, ইন্টারনেট অথবা অন্য যে কোনো আধুনিক ব্যবস্থাকে বোঝাচ্ছি, যেটা আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগে।
तो आज के लिए इतना ही, मिलते हैं अगले वीडियो में, तब तक के लिए अपना ख्याल रखना, बाय बाय।
যেমন আপনি মোবাইল ফোন ব্যবহার করে কি করেন?
আমার মোবাইল ফোন মোবাইল ফোন আমার শোন বেটা, আমার মোবাইল ফোনও প্রয়োজন এবং একটা ম্যাচ আর একটা ভিডিও প্রয়োজন।
শুধু কথা বলেন?
আমি তোর কোনটার কথা বল- বলবো?
আপনি মোবাইল ফোন, মেসেজ এবং ভিডিওর কথা বলছেন। এর মধ্যে কোন প্রযুক্তির সম্পর্কে আপনি?
দূর হালা, তুই তো কথাই বুঝাচ্ছা। তোর চাই আর বউ আরো বেশি হালা বুঝে।
আমি দুঃখিত যদি আমার কথায় আপনার অসুবিধা হয়।
কইছে বিড়ি।
আমি আসলে আপনার প্রশ্নটা ঠিক মতো বুঝতে পারছিলাম না।
আচ্ছা তুই আরেকটা প্রশ্ন কর, আরেকটা হ- তুই তুই আরেকটা আর আচ্ছা এসব বাদ দে, শোন শোন, তুই একটা প্রশ্ন কর, যেই প্রশ্নের উত্তর আমার গাইস দিব, আমার অডিয়েন্সরা দিব।
আপনি কোন প্রযুক্তির কথা বলছিলেন সেটা যদি।
তুই একটা সুন্দর করে একটা প্রশ্ন কর।
ঠিক আছে, তাহলে আপনার অডিয়েন্সের জন্য একটা প্রশ্ন করি। ভবিষ্যতে আমরা কোন ধরনের প্রযুক্তি সবথেকে বেশি ব্যবহার করব বলে আপনার মনে হয়? এই প্রশ্নটা রেখে দেখি আপনার অডিয়েন্স কি উত্তর দেয়।
ওকে, এই প্রশ্নটা ল- রইলো, দেখি এই প্রশ্নের উত্তর কে দিতে পারে। যে দিতে পারবে তার সাথে আমার পার্সোনাল কথা আছে, তারে আমি টিপস দিব, সমস্যা নেই। বিশ টাকা রিচার্জ দিব বরাবর। আমি নিজে কথা দিচ্ছি, বিশ টাকা রিচার্জ দিব, এই প্রশ্নের উত্তর দিব যে ফার্স্ট টাইমে।
আমি কই মোবাইল এখন আমার বিশটা রিচার্জ দেন।
হ্যাঁ, বিশ টাকা রিচার্জ দিব।